আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, জোনাই সমজেলায় রূপায়ণ হয়ে থাকা বিভিন্ন প্রকল্পের কাজের অগ্রগতি সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পর্যালোচনা। পথরুঘাটে কৃষক শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দরংয়ে 3 দিনব্যাপী শহীদ দিবস পালন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল উত্তরাখণ্ডে 38তম জাতীয় ক্রীড়া সমারোহের উদ্বোধন এবং বরাক উপত্যকার উন্নয়নে 22,623 কোটি টাকা ব্যয় সাপেক্ষে বরাক উপত্যকা উন্নয়ন পর্ষদের প্রকল্প গ্রহণ করা হয়েছে বলে বিভাগীয় মন্ত্রী কৌশিক রায়ের ঘোষণা। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ডিব্রুগড়ের মুখ্যমন্ত্রীর সচিবালয়ে জোনাই সমজেলায় রূপায়িত কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কাজকর্মের অগ্রগতির পর্যালোচনা করেন। বৈঠকে মুখ্যমন্ত্রী জোনাই রাজস্ব চক্রে 207টি রাজস্ব গ্রাম থাকার পরিপ্রেক্ষিতে একটি নতুন রাজস্ব চক্র গঠনের প্রক্রিয়া আরম্ভ করতে রাজস্ব বিভাগের আধিকারিকদের নির্দেশ দেন। বৈঠকে জেলার শিক্ষা সংক্রান্ত কাজকর্মের অগ্রগতি, মিশন বসুন্ধরার তৃতীয় পর্যায়ে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় ইত্যাদি বিষয়ে পর্যালোচনা করা হয়। বৈঠকে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ ডিব্রুগড় জেলায় বিবেকানন্দ কেন্দ্রের আনন্দালয় নামের একটি নতুন ভবনের উদ্বোধন করেন। এই ভবনটির উদ্বোধন করে মুখ্যমন্ত্রী স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। অনুষ্ঠানে তার ভাষণে ডক্টর শর্মা বলেন যে চা জনগোষ্ঠী ও জনজাতি সমাজের সেবার জন্য উৎসর্গিত এই আনন্দালয় ভবন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে জনজাতি সমাজকে এগিয়ে নিয়ে যাবে। এ ধরনের আনন্দালয় ভবনগুলি ইতিমধ্যে রাজ্যের চা বাগানের তরুণ প্রজন্ম সহ জনজাতি সমাজের প্রতি শিক্ষামূলক সেবা প্রদান করে আসছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। রাজ্যে 220টি এ ধরনের কেন্দ্র রয়েছে বলেও তিনি জানান। এদিকে মুখ্যমন্ত্রী আজ পদ্মভূষণ সম্মানে ভূষিত সত্রিয়া নৃত্যশিল্পী যতীন গোস্বামীর বাসগৃহে গিয়ে তাকে অভিনন্দন জানান। এই সাক্ষাৎকালে মুখ্যমন্ত্রী সত্রিয়া নৃত্যের প্রচার এবং প্রসার সম্পর্কেও বার্তালাপ করেন। পথরুঘাটের কৃষক শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের উদ্দেশ্যে দরংয়ে 3 দিনব্যাপী অনুষ্ঠিত 131তম কৃষক শহীদ দিবসের আজ দ্বিতীয় দিনে বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করা হয়েছে। এই কার্যসূচির অংশ হিসেবে পথরুঘাট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে কৃষি মেলা, কৃষক বিদ্রোহ বিষয়ের গ্রন্থ, স্মরণিকা ইত্যাদির প্রকাশ, আলোকচিত্র ইত্যাদির প্রদর্শনী ও গ্রন্থমেলার উদ্বোধন করা সহ কৃষক শহীদ প্রকল্পে একটি শীততাপ নিয়ন্ত্রিত প্রেক্ষাগৃহের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রবীণ লোকশিল্পীদের সম্মেলন ও শিল্পী পেনশন প্রাপকদের সম্বর্ধনা জানানো সহ অন্যান্য কার্যসূচি অনুষ্ঠিত হয়। আগামীকালের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়া সভায় কেন্দ্রীয় সরকারের সাংস্কৃতিক ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা, রাজ্য সরকারের কৃষিমন্ত্রী অতুল বরা ও দরং জেলার অভিভাবক মন্ত্রী কেশব মহন্ত সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন।
উত্তরাখণ্ডে আগামীকাল থেকে 38তম জাতীয় ক্রীড়া অনুষ্ঠিত হবে। দেরাদুনের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ক্রীড়া মহোৎসবের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। অনুষ্ঠানে কমনওয়েলথ গেমস ফেডারেশনের সভাপতি ক্রিস জেনকিন্স, উত্তরাখণ্ডের রাজ্যপাল গুরমিত সিং, মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, ভারতীয় অলিম্পিক সংস্থার সভাপতি পিটি উষা সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত থাকবেন। আসাম অলিম্পিক সংস্থার হয়ে সম্পাদক লক্ষ্য কোয়ার উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে অংশ নেবেন। এবারের জাতীয় ক্রীড়া সমারোহে মোট 37টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল অংশগ্রহণ করবে। উল্লেখ্য, এই ক্রীড়া সমারোহের আগামীকাল আনুষ্ঠানিক উদ্বোধন হলেও বিভিন্ন বিভাগের প্রতিযোগিতাগুলি ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির কারিয়াপ্পা প্যারেড গ্রাউন্ডে ন্যাশনাল ক্যাডেট কর্পস NCC PM বার্ষিক র্যালিতে অংশগ্রহণ করেন। এবছর এই র্যালির বিষয়বস্তু হচ্ছে যুব শক্তি বিকশিত ভারত। এই র্যালিতে 800-রও বেশি NCC cadets সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। এছাড়া মেরা যুব ভারত শিক্ষা মন্ত্রণালয় এবং জনজাতি কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে 650 জনেরও বেশি স্বেচ্ছাসেবক এই র্যালিতে অংশগ্রহণ করে। জাতীয় একতা যাত্রার অধীনে উত্তর পূর্বাঞ্চলের 240 জন শিক্ষার্থী শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্যে দেশের বিভিন্ন প্রান্তে উপস্থিত হয়েছে। মোট 8টি দলে ভাগ করা জনজাতীয় ছাত্রছাত্রীদের দলটি গত 23শে জানুয়ারি থেকে আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত দেশের বিভিন্ন প্রান্তে শিক্ষামূলক ভ্রমণ সমাপ্ত করে গুয়াহাটিতে পৌঁছবে। উল্লেখ্য, দেশের অন্যান্য রাজ্যের শিক্ষার্থীদের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের শিক্ষার্থীদের সম্পর্ক মজবুত করে তোলা সহ অভিজ্ঞতা এবং সংস্কৃতির বিনিময়ের উদ্দেশ্যে 1964 সালে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আন্তরাজ্য ছাত্র জীবন দর্শন অর্থাৎ সেল কার্যসূচি শুরু করেছিল। এই সেল কার্যসূচির অধীনে শিক্ষামূলক ভ্রমণে যাওয়া শিক্ষার্থীরা গতকাল বিহারের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান এবং ওড়িশার রাজ্যপাল হরিবাবু কম্ভমপতির সঙ্গে সাক্ষাৎ করে। দলটি আগামী 13ই ফেব্রুয়ারি গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত সেইলের কার্যসূচিতে অংশগ্রহণ করার কথা রয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News শিলচরের মাধ্যমে এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের খাদ্য ও সরবরাহ বিভাগ সহ বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয়ে বরাক উপত্যকার 3 জেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজের অগ্রগতি নিয়ে একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। পরে জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী রায় জানান যে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের উদ্যোগে 3 জেলায় 22,623 কোটি টাকার কাজ চলছে, যা আগামী 2026 সালের মধ্যে সম্পন্ন হবে। মন্ত্রী শ্রী রায় আরও জানান যে শুধুমাত্র করিমগঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের কাজ 2027 সালে শেষ করার লক্ষ্য ধার্য করা হয়েছে।
আজকের সভায় বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিব আদিল খান, কাছাড়ের জেলায়ুক্ত মৃদুল যাদব, শ্রীভূমি জেলার আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী ও হাইলাকান্দি জেলার আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম সহ বিভাগীয় আধিকারিকরা উপস্থিত ছিলেন। রাজ্যের খাদ্য ও সরবরাহ বিভাগ সহ বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় মাফ করবেন ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি জেলা শাখার উদ্যোগে আজ দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রে দলকে আরও শক্তিশালী করার লক্ষ্যে সক্রিয় সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে রাজ্যের পশু ও পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী পাল বলেন যে সরকার বরাক উপত্যকা সহ সমগ্র রাজ্যের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ এবং মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সমগ্র রাজ্যে পরিবহন ব্যবস্থার উন্নয়নে গতি এসেছে। সম্মেলনে রাজ্যসভার সাংসদ ভীষণ রঞ্জন দাস, বিজেপির জেলা সভাপতি সঞ্জীব বণিক, শিপ্রা গুণ সহ দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি ও সদস্যরা উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের সংবাদ বিভাগের প্রাক্তন অস্থায়ী সংবাদ পাঠক তথা অনুবাদক প্রদীপ পাল গত শনিবার হৃদরোগে আক্রান্ত হয়ে শিলচরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল ৬৬। শনিবার সকালে তিনি অকস্মাৎ শারীরিক অসুস্থতা বোধ করলে তাকে সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। উল্লেখ্য, দরগাকোনার বাসিন্দা প্রয়াত পাল উধারবন্দ ডায়েটে শিক্ষক হিসেবে কাজ করে ২০১৮ সালে অবসর গ্রহণ করেন। এর আগে তিনি শিলচর কাছাড় হাই স্কুলে শিক্ষকতা করেছেন। অবসর গ্রহণের পর তিনি আইনজীবী হিসেবেও কাজ করে গেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের তিনি একজন একনিষ্ঠ সংবাদ অনুবাদক হিসেবে পরিচিত ছিলেন। তার মৃত্যুতে আকাশবাণী শিলচর কেন্দ্রের সংবাদ বিভাগের পক্ষ থেকে তার প্রতি গভীর শ্রদ্ধা জানানো সহ বিভিন্ন মহল থেকে শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়েছে। ডিমা হাসাও জেলার বিভিন্ন স্থানে আজ থেকে ডিমাসা সম্প্রদায়ের জনপ্রিয় উৎসব বুসুডিমা উৎসব পালন করা হয়েছে। বুসুডিমা উৎসবে ডিমাসা সম্প্রদায়ের পুরুষ, মহিলা ও যুবক যুবতীরা পরম্পরাগত পোশাক পরে নৃত্য গানে অংশগ্রহণ করে থাকেন। জেলার হাফলং, গুঞ্জুং, দিয়ংব্রা, হারেঙ্গাজাও, লাংটিং, মাইবং সহ অন্যান্য স্থানেও বুসুডিমা উৎসব পালন করা হচ্ছে। শিলচর রাধামাধব কলেজের স্পোর্টস সেলের উদ্যোগে আজ থেকে কলেজের বার্ষিক ক্রীড়া সপ্তাহ পালন শুরু হয়েছে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী এই বার্ষিক ক্রীড়া উৎসবের সূচনা করেন। ৫ দিনের এই ক্রীড়া উৎসবের আজ প্রথম দিন ব্যাডমিন্টন, দাবা, চাইনিজ চেকার এবং টেবিল টেনিস খেলাগুলো অনুষ্ঠিত হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে এবং হাইলাকান্দি ই মিডিয়া অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এবছর সাধারণতন্ত্র দিবস উপলক্ষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য স্থানীয় রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে দেশাত্মবোধক চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। অনুষ্ঠানের পূর্বে শহরের ৬টি সাংস্কৃতিক দল দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশনের পাশাপাশি মনাছড়ার জওহর নবোদয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভোটদানের গুরুত্ব সম্পর্কে একটি নাটক মঞ্চস্থ করে। অনুষ্ঠানে ই মিডিয়া অ্যাসোসিয়েশনের সভাপতি তিলক রঞ্জন দাস, সাধারণ সম্পাদক নীলোৎপল দেব, কার্যকরী সভাপতি অমিতাভ শর্মা প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে শিলচর মহিলা কলেজের উদ্যোগেও গতকাল যথাযোগ্য মর্যাদায় ৭৬তম সাধারণতন্ত্র দিবস পালন করা হয়েছে।
কলেজের অধ্যক্ষ ডক্টর সুজিত তিওয়ারি জাতীয় পতাকা উত্তোলন করে সাধারণতন্ত্র দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করেন। আঞ্চলিক সংবাদ শেষ করার পূর্বে আজকের বিশেষ বিশেষ খবরগুলো আবার পড়ছি। জোনাই সমজেলার রূপায়ণ হয়ে থাকা বিভিন্ন প্রকল্পের কাজের অগ্রগতি সম্পর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পর্যালোচনা। পথরুঘাটে কৃষক শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দরংয়ে 3 দিনব্যাপী শহীদ দিবস পালন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল উত্তরাখণ্ডে 38তম জাতীয় ক্রীড়া সমারোহের উদ্বোধন এবং বরাক উপত্যকার উন্নয়নে 22,623 কোটি টাকা ব্যয় সাপেক্ষে বরাক উপত্যকায় উন্নয়ন পর্ষদের প্রকল্প গ্রহণ করা হয়েছে বলে বিভাগীয় মন্ত্রী কৌশিক রায়ের ঘোষণা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।